আজকে আর শুভ সকাল বলার মতো ক্ষমতা আমার আর হচ্ছে না। তো কেমন আছো তোমরা সবাই আমাকে জানিও। শুভ সকালটা বলতে পারছি না, কারণ কাল থেকে আমার উপর দিয়ে বিশাল বড় ঝড় বয়ে চলেছে। তো ছেলেটার তো এমনিই শরীর খারাপ ছিল, আর আমারও শরীর খারাপ। সকালে উঠে দেখছি ছেলের গায়ে পুরো অ্যালার্জি ভর্তি হয়ে গেছে। তো ডাক্তারখানায় নিয়ে যাব, নাম লিখিয়েছি। আর কালকে রাত্রেবেলা আমি জেগেছিলাম, ওই ভোর তিনটের দিকে ঘুম এসেছিলো, সারা রাতটা ধরতে গেলে জেগেই কাটিয়েছি। তো একটা ছবি পেয়েছি আমার ফোনে, জিমেল থেকে এসেছিলো। তো সেই ছবিটা দেখে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আমার ছেলের বাবাকে ফোন করে ফেলেছিলাম। তো মারার হুমকি পেয়েছি অনেকগুলো, অনেক রকমভাবে মারার প্ল্যান আছে আমাকে। তো দেখা যাক কবে আমার মৃত্যুর দিনটা আসে। তো প্রচুর হুমকি দিচ্ছে। যারা অন্যায় করে, পরকীয়া করে বেড়ায় তাদের কিচ্ছু নয়, আর আমি পেছন থেকে দোষী হয়ে যাচ্ছি সবার কাছে। এটা ভগবানের কি লীলা। তো যাই হোক, আমি তো তোমাদের কাছে সেরকম কিছুই শেয়ার করি না, করছিও না। কারোর ছবি বলো, কারোর নাম বলো, আমার কাছে প্রচুর কিছু রয়েছে। হ্যাঁ, ওদের দুজনার ছবি ছিল না একসাথে, আলাদা আলাদা ছিল। তো কালকে দুজনার একসাথে ছবি পেয়েছি, তাই জন্য একটু মাথাটা আমার গরম হয়ে গেছিলো। এমনিতে তো জানি ওরা সংসার করছে, সব কিছুই চলছে ওদের ভালোভাবে। তো আমি নিজের চোখে একটা ছবি দেখেছি, তো তাই আমি একটু নিজেকে সামলাতে পারিনি, তাই ফোন করে ফেলেছিলাম। আর প্রচুর গালাগালি, ভালো মন্দ কথা শুনেছি, যেটা আমি প্রায় সময় শুনে থাকতাম। আমার এতে কোনো কিছু এফেক্ট পড়েনি। তো ছেলেটার জন্য মনটা খারাপ। এখন সকালবেলা থালা বাসন মেজে এসেছি পুকুর ঘাট থেকে, জামা কাপড় কেচে আসলাম। তো বোনকে ফোন করলাম যে মাকে দিয়ে আসার সময় আসবি, ডাক্তারখানায় নিয়ে যাব। তো এই চলো সারাদিন কি করি দেখাই, চলো। আজকে সকাল থেকে আকাশটা বেশ ঝলমলে রোদ, মনে হচ্ছে আকাশ কেটে গেছে, মানে বৃষ্টি আর হবে না। দেখো সূর্যি মামার কি জোর, এইগুলো দেখলেই বুঝতে পারবে কতটা রোদ এসছে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। এই ব্যাগটা কাল আমি নিয়ে গেছিলাম, কাদা হয়ে গেছে, তাই আবার ধুয়ে দিলাম। চলো জামা কাপড়গুলো মেলি।
আমি শুধু একটা জিনিস দেখলাম যে যারা পরকীয়া করছে তাদের মনে জীবনে কোনো ভয় ডর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তারা বরঞ্চ আমাকে হুমকি দিয়ে যাচ্ছে, পুলিশ কেস কর, জেল খাটা, তোর কি করার আছে করে নে, আমাদের কিছু ক্ষতি করলে তোদের তোর জীবন শেষ করে দেবো, তোর পরিবারের জীবন শেষ করে দেবো। তো পুরো ওপেন হুমকি পাচ্ছি মারার। যদি আমার জীবনে কিছু হয়ে যায় তো এই ভিডিওগুলো তো আমার চ্যানেলে থাকবে, তো কি আর হবে, কিছু হওয়ার নেই। আমার জীবনটা সত্যি খুব বেকার চলছে, বেকার। কালকে এসেছিল আমার ছেলের বাবা বাড়িতে সন্ধ্যাবেলা ওই আটটার দিকে, তো এসে খাসির মাংস দিয়ে গেছে, খাসির মাংস দিয়ে গেছে। সবার বাড়ির সবার মন নিচ্ছে যাতে তাকে সে বাড়িতে আনতে পারে। মাংস টাংস খাইয়ে সবার মনে একটা আনন্দ করতে চাইছে যাতে ওর প্রতি মন হয়। তাকে বলে যে তুই বাইরে বাইরে কতদিন আর থাকবি, বাড়িতে তাকে নিয়ে চলে আয়, এটাই ভাবছি। কালকে আমি যখন রাত্রেবেলা সাড়ে বারোটার দিকে ওকে ফোন করলাম, ও আমাকে বলল তোর কি করার আছে করে নে, আমি ওকেই বিয়ে করব, বিয়ে করে বাড়িতে তুলবো, তুই আমাকে ডিভোর্স দে। তো অতটা কি সব সহজ ডিভোর্স দেয়া? ডিভোর্স তো আমি কোনোদিন দেবো না। দেখি এর জলটা কতদূর গড়াতে পারে। সত্যিই আমার কিছু করার ক্ষমতা নেই দেখা ছাড়া। তো যাই হোক, দেখি আর কি করবো। সে আমাকে ফোনে বলছে, যদি আমি বলেছি যে এই ছবিটা আমি এবার কোথায় দিই শুধু দেখ, আমি ওর বরকে বলে দেবো যার সাথে সম্পর্কে রয়েছে, সে তার সংসার বজায় রেখেছে, আবার ওর সাথেও সংসার করছে। আমি তাকে বললাম, আমি ওকে বলছি ওর বরকে আমি ছবিটা দেখাবো, দেখ তোর কি হয় এবার। বলছে তোর কি করার আছে তুই করে নে, আমার কোনো যায় আসে না। তারপরে বলছে যে সব থেকে ভালো ভাষাটা আমি বলছি, বলছে আমার এই রাতের বেলা যদি এক্ষুনি যেতে হয় তোকে পুরো পুঁতে ফেলে দেবো, তোকে কোচাবো, কেটে কোচাবো। এটা সব থেকে ভালো ভাষা ওর কাছে আমাকে দেয়া। ভালো ভাষা বলতে এর থেকে অনেক জঘন্য জঘন্য ভাষা আছে, তার থেকে ভাবলাম তোমাদেরকে একটা ভাষা শোনাই।
তো এখন আমার মনে কষ্ট পেয়েছিলাম বা এখনও পাচ্ছি, প্রচুর কান্না করেছি, প্রচুর চোখের জল ফেলেছি, বুকের যন্ত্রণা শুরু হয়ে গেছে, মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, প্রচুর কিছু। এখন কষ্টটা হচ্ছে, তবু অনেকটা কাটিয়ে উঠতে পেরেছি। চোখের জলটা আর অতটাও আগের মতন পড়ে না। তো কালকে ওর সাথে কথা বলার পর থেকে আমার এমনিতেই শরীর খারাপ, নাক থেকে জল টোপেই যাচ্ছে অনবরত। তো আজকে ছেলেকে নিয়ে ডাক্তার দেখাবো, আমার জন্য একটু ওষুধ আনবো। ভেবেছিলাম ওষুধ না খেলেও চলবে, তো যাচ্ছি যখন ডাক্তারখানায় নিয়ে আসবো। তো সেই ওর সাথে কথা বলার পর থেকে মাথার ওই যে যন্ত্রণা শুরু হয়েছে, এখনও পর্যন্ত মাথায় যেন মনে হচ্ছে বোঝা চাপানো আছে একটা। এমনিতেই আমার শরীর খারাপ, ছেলের শরীর খারাপ, ছেলের আজকে স্কুল কামাই হয়ে গেল, কিচ্ছু করার নেই। ছেলের শরীরের অবস্থাটা খুব খারাপ, তোমাদেরকে দেখাবো। তো ভগবানকে আমি আর বিশ্বাস করি না। ভগবান আমার সাথে জীবনে ভালো করেনি, আজও করছে না, আর ভবিষ্যতেও করবে না। ভগবানকে আমি আর বিশ্বাস করি না কোনো মতেই। আগে খুব কষ্ট পাচ্ছিলাম যে আমি কি করব, আমার জীবনটা শেষ হয়ে গেল, আমার কি হবে, তো এই নিয়ে কষ্ট পাচ্ছিলাম। এখন একটা মনের মধ্যে জেদ আসছে যে ছেলেকে নিয়ে আমাকে বাঁচতে হবে, ভালো থাকার চেষ্টা করতে হবে। সে আমাকে বলে যাচ্ছে যে তুইও কর, তুইও আমার মতন কর, তুইও করে বেড়া, আমিও যেরকম করছি তুইও করে বেড়া। অনেক ভালো সুন্দর সুন্দর ভাষা তোমাদেরকে বলা যাবে না এখানে। আমাকে দেখে আমি এইভাবে কোনোদিন কথা বলি না। আমাকে দেখে তোমাদের কি পাগল বলে মনে হচ্ছে? যে কি সব উল্টোপাল্টা বলছে, যা মনে আসছে বলে দিচ্ছে। সত্যিই আমি পাগল হয়ে যাচ্ছি, আমার কিছু আর শরীর নিতে পারছে না।
আরও একটা ব্রেকিং নিউজ, যে এতদিন সেরকম কোনো টাকা পয়সা আমাকে দেয়নি, এত বছরে এগারোটা বছর সংসার করলাম, সে আজ হঠাৎ করে ছেলেকে আসছে টাকা দিচ্ছে, পাঁচশো টাকা দিচ্ছে, একশো টাকা দিচ্ছে, পঞ্চাশ টাকা দিচ্ছে, হাজার টাকা দিচ্ছে ছেলের খাবার খাওয়ার জন্য। ছেলেকে পুরো বশ করে নিচ্ছে, বিরিয়ানি এনে খাওয়াচ্ছে, মাংস এনে দিল কালকে, ছেলে খাবে, বাড়ির সবাই খাবে। ওই মাংস আমি ছুঁয়েও দেখবো না, কিন্তু ছেলেকে খাওয়াতে হবে, কিছু করার নেই। ওর নয়তো মনে হবে মাংস খাবো, কোথায় গেল। হ্যাঁ, টাকা, টাকায় সবাইকে কিনে নিতে চাইছে, টাকা। এতদিন তার কাছে টাকা ছিল না এত বছর, এখন ওর কাছে টাকা হয়েছে, টাকা। হোক হোক, সবার ভালো হোক। সত্যি ভগবানের কি লীলা, রূপের কি জাদু। মানুষ রূপের বশে পড়ে, নেশায়, রূপের নেশায় পড়ে ওর থেকে ডবল বয়সের মেয়েকেও মনে ধরে গেল। আমার ছেলের বাবার বয়স সাতাশ বছর, ঠিক আছে, সাতাশ বছর। সে যার সাথে গেছে, যার সাথে সংসার করছে, তার বয়স ওই চল্লিশের কাছাকাছি। তার মেয়ে আছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, আবার একটা ছেলে আছে, তাও সে আমার ছেলের বাবাকে ভালোবেসে ফেলেছে, তাকে ভুলতে পারছে না গো, ভুলতে পারছে না। বাসুক, ভালো তো বাসারই জিনিস, খারাপ কেন বাসবে? তো ওই ছেলে আসছে কেসে কেসে। বা আটো ছোনা, আমার বাচ্চা বাচ্চা। দেখো গা হাত পাটা, চলো দেখাই একবার কি অবস্থা। দেখ জ্বর আছে কি না, জ্বর নেই, দেখি দাঁড়াও, এইখানটা দাঁড়াও, ছাওয়ায় দেখাই।
ছোট গাড়িটা ছাদে ছিল, খুঁজে পাচ্ছি না।
এই দেখো, এইরকম, দাঁড়াও এক মিনিট, পায়ের পাটা চাগাও তো এখানে, ভালো করে চাগাও।
স্যারই ছিল, স্যারই এসেছিল সেদিনকার ছাদে।
এই দেখো, এইগুলো পুরো কি অবস্থা। হাত সরাও, হাত সরাও, দাঁড়াও। এই দেখো, এইগুলো পুরো কি অবস্থা, বারবার ওই চুলকাচ্ছে। এই পাটার অবস্থা দেখো, একটু রোদে চলো তো, এখানটা আসো, দেখাই একটু, এখানটা আসো।
রোদে গেলে বয়স বেশি হবে।
এই তো এক্ষুনি চলে যাবো। এই দেখো, হাত সরাও ওখান থেকে, দেখা যাচ্ছে কি জানি না। সারা শরীরে এই অবস্থা, সারা শরীরে পুরো গা, হাত পা, মুখ।
গাড়ি ছিল সেদিন গাড়িগুলো বার করেছে, আর ওই ছোট গাড়িটাও ছিল, খুঁজে পাচ্ছি না।
ওই দেখো শুধু চুলকাচ্ছে কাল রাত থেকে।
বলো কোথায়?
হুম, জানি না মা। এখন আমরা যাচ্ছি তিনজনে ডাক্তার দেখাতে, তিনজনেরই ডাক্তার দেখাবো, তিনজনেরই শরীর খারাপ। এবার এদিকে দেখ,
এই দাঁড়া, ব্যাগের মাথায়।
আমি জল খাবো, আমি জল খাবো।
দেখ দেখ, এইদিকে দেখ, এইদিকে দেখ।
এই জলের বোতল এনেছিস?
চলে এসেছি ডাক্তারখানায়, তো এবারে যাবো। চ চ চ।
ওটা কতদিনের পুরোনো স্মৃতি।
হ্যাঁ, কি বড় গাছ ছিল, ওটা ভেঙে পড়েছিল। চলো চ চ চ চ চ। তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, চলো বাড়ি যাই। সিট পুরো গরম হয়ে গেছে রোদে, মানে এক দেড় ঘন্টা সময় লাগলো বল,
ঈশান কিষান পিএইচডি,
অন্যবারে এত সময় লাগে না।
এর নাম তাহলে ঈশান কিষান পিএইচডি।
আমার আমার জন্য একটা নাও।
ঈশান কিষান ইঞ্জেকশন। এখন দেখো যাচ্ছি বাড়ি।
স্কুলের কাছে চলে এসেছি, মাসি স্কুলের কাছে চলে এসেছি,
হ্যাঁ
কে বলছে ঠিক আছে না?
মা বলছে ঠিক আছে রাখ, আর কথা বলতে ভালো লাগে না।
মাসি মাসি স্কুলের কাছে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ স্কুলের কাছে চলে এসছো।
এটা অন্য একটা স্বপ্নের স্কুল, ছোটবেলা থেকে খুব ইচ্ছা স্কুলে পড়বে। একদিন দিতে আমি তো না দিদি পড়বে এখানে। বিএসসি কি
আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, আকাশ
দিদা আহা,
এই সামনে থেকে পুরো। ওরে বাবা, সব বিএটের মিটিং এ যাচ্ছে, মিটিং, সব মিটিংসে যাচ্ছে। এখান থেকে আকাশটা অনেকটা এরিয়ায় দেখা যায়, কি সুন্দর।
এই গাছটা তোর সুন্দর লাগছে, একটা ছাউনি মতো, সেই অনেকটা অনেকটা সেই ইয়ের মতো লাগছে।
যত বড় হবে,
দেখ দিদি, হ্যাঁ
যত বড় হবে এখানে কি ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো বাড়ি যাই, টাটা।
হেলে গেছে, মনে হচ্ছে বনসাই মতো, বড় বনসাই।
যা বাড়ি চলে।
কেমন আসছো?
তো ডাক্তারখানা থেকে এসে দুজনে মিলে কলে জল আনতে গেলাম, এখন বাড়ি চলে যাচ্ছে। এখন বাজে সাড়ে এগারোটা, সেই এসছে আটটায়।